ডাক্তার পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস হোসেন, ডক্টর মিজানুর রহমান আজহারির মতো মানুষেরা জামাত থেকে আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে না।
হুজুর দেলোয়ার হোসেন সাঈদীও সালাউদ্দিন কাদের বলছেন, আপনার বানানো ট্রাইব্যুনালে আপনার পতনের পর আপনার ফাঁসি হবে, তাদের ভবিষ্যৎবাণী কি সত্যি হয়ে গেল? আহ, মাজলুম তো তারা, তারা যা দোয়া করছে কবুল হয়ে গেছে।
আজকের এপিসোড বিএনপির গাড্ডায় পড়া নিয়ে, কেমনে বিএনপি গাড্ডায় পড়লো আর কেনই বা বিএনপি গাড্ডা থেকে আর উঠতে পারবে না, সেটা একটা ব্যাখ্যা হাজির করব।
কিন্তু অবাক করা বিষয় হচ্ছে আমরা আজও জানি না আমাদের আল্লামার মৃত্যু কি স্বাভাবিক হয়েছে নাকি এটা পরিকল্পিত মেডিকেল কিলিং ছিল।
ডক্টর ইউনূসের শেষ চাল, ফিরতে বাধ্য হচ্ছেন হাসিনা। আপনাদের প্রশ্ন বা মতামত থাকলে ইউটিউবের কমেন্ট বক্সে গিয়ে লিখুন।
ইতিহাসে এমন কোনো ঘটনা কখনো ঘটে নাই, নজিরবিহীন ঘটনা। তো সেই ঘটনা কি আপনি দেখেন নাই?
বাংলা একটা কথা আছে, অভাগা যেদিকে চায় সাগরও শুকিয়ে যায়। আওয়ামী লীগের অবস্থা হচ্ছে সেই রকম।
ডাক্তার শফিকুর রহমানের সাথে মিজানুর রহমান আজহারির এই সাক্ষাৎ কোনো সাধারণ চায়ের আড্ডা নয়, এটা এক মহাপরিকল্পনার অংশ। আজহারি কি তবে রাজনীতির মাঠে নামছেন? তিনি কি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর শূন্যস্থান পূরণ করতে চলেছেন? কেন বিএনপি আজ এত আতঙ্কিত?
আর এখন তারেক জিয়ার এটা খুব দরকার হয়ে পড়ছে যে ইন্ডিয়ার কাছে খুব একটা ভালো দল হিসেবে নিজেকে তোর পলিটিক্যাল এনিমি, ভোটের এনিমি হলো জামাত ইসলাম।
এই প্রথমবারের মতন ভাইরে কলিজা কাহারে বলে, কত প্রকার কি কি, এটা একটা প্রমাণ দিয়েছে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস।
আওয়ামী লীগের কি আপাতত ফিরে আসার সম্ভাবনা আছে? সেটার উত্তর সবাই জানে যে না, কারণ সরকার এবং সরকারের বাইরের সমস্ত রাজনৈতিক দলগুলো বলেছে যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দেওয়া হবে না।
আমি জামাত ইসলামের চাই, দাড়ি পাল্লা ভালো শাসন হইব, দেশটা শাসন হইব, ঠিক মতন দেশটা চলবো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তাহলে কি শেখ হাসিনাকে নিয়ে সাইদি সাহেবের সব ভবিষ্যৎবাণী মিলে যাচ্ছে? তিনি মৃত্যুর আগে যা যা কথা বলেছিল সব এখন ঘটতে চলেছে। ভিডিওর শুরুতেই এই সংক্রান্ত বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ দেখেছেন এবং তার সাথে বাংলাদেশের এই মুহূর্তের চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়েও বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা থেকে হয়তো ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
গত 36 ঘন্টা আগে একটি ভিডিও পোস্ট আমি করেছিলাম, যেখানে আমি উল্লেখ করেছিলাম ডাক্তার পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস হোসেন, ডক্টর মিজানুর রহমান আজহারির মতো মানুষেরা জামাত থেকে আগামী নির্বাচনে অংশগ্রহণ করবেন। আর এই নিউজটি সারা বাংলাদেশের বিভিন্ন মিডিয়াতে ছড়িয়ে পড়ে অনেক আলোচনা এবং সমালোচনাও পড়েছি আমি। আর এই মুহূর্তে আপনাদেরকে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে আমি যে বক্তব্য দিয়েছিলাম সেই বক্তব্যের সাথে আরো কত বেশি নিউজ আছে আমি তুলে ধরছি। এবারে নির্বাচনে জামাতের চমক কে কে কি কি আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবার আগে প্রার্থী তালিকা দিয়ে ভোটের ময়দানে অবস্থান নিল, চূড়ান্ত পর্যায়ে এসে জামাতের প্রার্থী তালিকায় আনা হচ্ছে বড় ধরনের পরিবর্তন। চলমান আন্দোলনের শরিক দল মহিলা, অমুসলিম, জুলাই যোদ্ধা, ছাত্র প্রতিনিধি সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে যুক্ত করতেই জামাত এই সিদ্ধান্ত নিয়েছে বলে নির্ভরযোগ্য সূত্র থেকে জানিয়েছেন। আমি 36 ঘন্টা আগে যা কথা বলেছি এই নিউজটা এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি। জামাতের নির্বাচনী টিম বর্তমানে প্রার্থী তালিকা চূড়ান্তকরণের কাজ করছে, যাতে থাকছে বড় চমক। চলতি বছরের শুরুতেই বাংলাদেশ জামায়াতে ইসলামী 300 আসনে প্রার্থী তালিকা ঘোষণা করে নির্বাচনের মাঠে চমক দেখাতে সক্ষম হয়েছে। প্রার্থীরা মাঠে রাত দিন কাজ করে সবার সাথে একক প্রার্থী শুধুমাত্র জামাত দিয়েছে। এমন কোনো আসনের কথা শোনা যায়নি যেখানে জামাতের একাধিক প্রার্থী আছে বা তাদের মধ্যে কোনো কুন্দল, তাদের মধ্যে কোনো সমস্যা, কোনো কিছুর সংবাদ এখনো পাওয়া যায় নাই। ইতিমধ্যে জুলাই সনদের উপর জাতীয় নির্বাচন, আগে গণভোট, পিআর পদ্ধতিতে নির্বাচন, লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিতকরণ, জুলাই গণহত্যার বিচার দৃশ্যমান করা সহ 5 দফা দাবিতে সমমনা আরো 60টি দলের সঙ্গে যুগপৎ আন্দোলনে নেমেছেন জামাত। 8 দলীয় শরিকের অপর 60টি দলের জন্য প্রয়োজনীয় সংখ্যক আসন ছাড়বে জামাত। আগে বলেছিলেন জামাতের সেক্রেটারি জেনারেল ওনার নির্বাচনী এলাকায় খুলনায় গিয়েছে, প্রয়োজনে 100 আসন ছেড়ে দিবে জামাত, 200 আসন নিজের প্রার্থী দিবে, 100 আসন ছেড়ে দিবে কাকে? শরিক দলগুলাকে। এখন বলছে যে 8 দলের শীর্ষ নেতারা তারা সংসদে দেখতে চান, 8 দলের শীর্ষ নেতাদেরকে জামাত সংসদে দেখতে চান এবং যে যেই আসনটিতে পাশ করবে বলে মনে করেন তাকে সেই আসন জামাত ছেড়ে দিবে। এখন তিনি হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, উপজাতি, নারী, পুরুষ, ছাত্র, বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র। আরো বেশি চমক রয়েছে এই নিউজে, যেই চমক হলো ডাকসু, চাকসু, রাকসু, বাকসু, এই যে 4টা বিশ্ববিদ্যালয়ে তারা বিপুল ভোটে বিজয়ী হয়েছে, সেখান থেকে 3 জন ভিপি, কয়েকজন জিএস কে তারা প্রার্থী করছে আগামী নির্বাচনে। আপনাদের অনেকের মনে থাকার কথা, আমি বলেছিলাম সাদিক কায়েম এবং ছাত্র শিবিরের যে বর্তমান সেন্ট্রাল প্রেসিডেন্ট জাহিদ ইসলামকে ঢাকার 2টি আসনে জামাত প্রার্থী করবে। আর আজকের নিউজে তা চলে আসছে যে কয়েকজন ভিপি নির্বাচিত যারা হয়েছেন, 3টা বিশ্ববিদ্যালয়ে শিবিরের ভিপি নির্বাচিত হয়েছেন, সেই 3টা বিশ্ববিদ্যালয় কি? রাজশাহী, চট্টগ্রাম এবং ঢাকা। জাহাঙ্গীরনগর তারা ভিপি নির্বাচিত হন নাই, জিএস নির্বাচিত হয়েছেন। এই জন্য জানা গিয়েছে যে জিএস, কয়েকজন জিএস কে সহ আগামী সংসদ নির্বাচনে জামাত প্রার্থী দিচ্ছে। এখন আপনাদের চোখ কপালে উঠছে কিনা, নাকি চোখ চোখের জায়গায় আছে, চোখকে একটু টিপ দিয়ে চেক করে দেখেন। যারা আমার নিউজ নিয়ে চিন্তায় পড়ে গিয়েছিলেন যে মিজানুর রহমান আজহারীর কথা কোত্থেকে আমি পেলাম আর এই সূত্র কি থেকে আসলো, এই নিয়ে সর্বশেষ জামাতের কেন্দ্র থেকে পর্যন্ত বিবৃতি দিয়েছে গতকাল যে মিজানুর রহমান আজহারী যদি আসে, বা এমনভাবেই জামাত উত্তরটা দিয়েছে যে না হা না ইয়েস, ইয়েস, নো। কারণ আমি আপনাদেরকে বলছি যে আমরা রাজনৈতিক বিশ্লেষক, আমরা যে কথাটা আজকে বলতে পারবো, জামাত যেই কাজটা 3 মাস পরে করবে সেটা আমরা এখন বলতে পারবো, কারণ আমরা সমালোচক, আলোচক, আমরা বলতে পারবো। জামাত যখন অফিসিয়ালি দরকার মনে করবে তাদের রাজনৈতিক পলিসি এবং প্রজ্ঞা দিয়ে তারা কাজটা করবেন। আমি আপনাদেরকে এই কথাটা বলে রাখছি যে এখানে বেশ কিছু নিউজের কথা আপনাদেরকে বলবো। এর মধ্যে আমি আপনাদেরকে বলে রাখছি যে জামাত যেদিন নির্বাচনী নমিনেশন সাবমিটের প্রথম ডেটে নর্মাল যারা জামাতের যারা থাকবেনই তারা অ্যাপ্লিকেশন ফর্ম নিবেন, জমা দিবেন। আর 11th hour, শেষ দিন, শেষ মুহূর্তে, শেষ সময়ে জামাতের এক ডজনের বেশি চমক থাকবে, যাদের নাম আপনারা নির্বাচনের মাঠে এর আগে শুনবেন না, তাদের নাম শুনবেন যেদিন লাস্ট ডেট, লাস্ট মুহূর্তে সাবমিট হবে জামাতের পক্ষ থেকে বেশ কিছু আলোড়ন সৃষ্টিকারী চমকপ্রদ মুখ। এর মাঝে আমি যদি আপনাদেরকে অ্যাড করে দেই, এখন আমার দেশ পত্রিকার সংগ্রামী সম্পাদক মাহমুদুর রহমান স্যার জামাতের দাঁড়িপাল্লায় প্রার্থী হবেন 11th আওয়ারে। আমি আপনাদেরকে বলেছিলাম যে ডাক্তার পিনাকি ভট্টাচার্য প্রার্থী হবে, নতুবা পরবর্তীতে টেকনোক্রেট কোটায় স্বরাষ্ট্রমন্ত্রী হবে। আমি আপনাদেরকে বলেছি 36 ঘন্টার আগের ভিডিওতে সাংবাদিক ইলিয়াস হোসেন সরাসরি জামাত থেকে নির্বাচন করবে অথবা টেকনোক্রেট কোটায় মন্ত্রী হবে, তথ্যমন্ত্রী হবে সাংবাদিক ইলিয়াস হোসেন, ধর্মমন্ত্রী হবে বাংলাদেশের নয় বিশ্ব বুকে বর্তমান সময়ে যারা ইসলামিক স্কলার আছেন বিশ্বের বুকে হাতে গোনা দশজন, তার মধ্যে একজন হলেন মিজানুর রহমান আজহারী। মিজানুর রহমান আজহারী নির্বাচন করবেন দাঁড়িপাল্লায় এবং তিনি মন্ত্রী হবেন, ধর্মমন্ত্রী হবেন বাংলাদেশের। এই কথা নিয়ে গত 36 ঘন্টা যাবৎ প্রচুর মিডিয়াতে লেখালেখি, পক্ষে বিপক্ষে, আমাকে মস্কারি তিরস্কারি সব কিছু করেছেন। এখন আপনারা নিউজের মধ্যে আপনাদেরকে নিয়ে যান। এখানে নিউজটিতে করেছে ইতিমধ্যে বর্তমান সরকারে আলোড়ন সৃষ্টিকারী ইসলামিক বক্তা, বর্তমান সময়কালের আলোড়ন সৃষ্টিকারী ইসলামিক বক্তা মিজানুর রহমান আজহারী জামাতের ঢাকা ৫ যাত্রাবাড়ি ডেমরা আসনে মনোনয়ন নিচ্ছে বলে সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছে। জামাত সূত্রে অবশ্য এ তথ্য সরাসরি অস্বীকার করেনি, উপরন্তু যোগ করে যে জামাত দেশের খ্যাতমান জনপ্রিয় আলেমদের সংসদে নিয়ে আসতে চায়। কি বলেছেন এহসানুল মাহবুব জুবায়ের ভাই? তিনি বলেছেন যে জামাত আলোড়ন সৃষ্টিকারী বাণী সবাইকে সংসদে দেখতে চায়। এটা বলে নাই যে আমরা মিজানুর রহমান আজহারিকে প্রার্থী দিচ্ছি, বরঞ্চ এটার সাথে আরো প্লাস করেছেন, আরো যত ইসলামিক স্কলার আছে সবাইকে জামাত আগামী সংসদে দেখতে চায়। বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, না বুঝলে তেজপাতা। আপনি যদি বুঝেন বুঝে নিবেন। এখানে লিখেছে যে ইতিমধ্যে খ্যাতমান জনপ্রিয় আলেম কুষ্টিয়ার একটি আসন থেকে নমিনেশন পেয়েছেন আমির হামজা, চূড়ান্ত আমির হামজা কুষ্টিয়া। এছাড়াও যারা জনপ্রিয় আলেম কিন্তু সরাসরি জামাত করে না, তাদেরও মনোনয়ন দিয়ে এক ছাতার নিচে আনার চেষ্টা করছে জামাত। এই হলো জামাত। এরপরে আরো যে তথ্যগুলো আপনাদেরকে ইন্টারেস্টিং তথ্য দিচ্ছি সেটা হলো, জুলাই অভ্যুত্থানের পর অমুসলিম সম্প্রদায়ের কাছে জামাত ব্যাপক জনপ্রিয়তা অর্জন করে মন্দির পাহারা, পূজা, নিরাপত্তা বিধান করা সহ নানা কার্যক্রমের মাধ্যমে তাদের ধর্মীয় উপাসনালয় এবং জানমালের হেফাজতের জন্য জামাতকে তারা বিশ্বাসী মনে করে। অমুসলিম ধর্মের মানুষদের বাড়ি, ঘর, পূজা মণ্ডপ সবকিছু যেহেতু জামাত পাহারা দিয়ে নিরাপত্তা দিয়ে এই 15-16 মাস রেখেছে, তাই তারা নিরাপদ এবং বিশ্বাসের জায়গায় মনে করে জামাতকে। এখন জামাত তাদের মধ্য থেকে নির্বাচনে প্রার্থী দিচ্ছে। এখানে লেখা, এজন্য অমুসলিম সম্প্রদায় থেকে একাধিক প্রার্থী দিতে পারে দলটি, একাধিক প্রার্থী দিবে অমুসলিমদের মধ্য থেকে। সেক্ষেত্রে একজন উপজাতি প্রার্থীও হতে পারেন বলে জানা গিয়েছে। একজন উপজাতি প্রার্থীও সংসদে যাবে, যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ে উপজাতি যায় নাই একজন, গিয়ে কি করছে এখন? ঢাকা বিশ্ববিদ্যালয়কে মাদক মুক্ত করার জন্য সর্বাত্মক চেষ্টা করছে এই তরুণ ইয়াং উপজাতি ছেলেটি, যার এখন পপুলারিটি, খ্যাতি, সুনাম যা আছে সবকিছু কার কাজে লাগতেছে? জামাত শিবিরের কাজে লাগছে। তাহলে জামাত শিবিরে যারা যাবে পাশে, তারাই জিরো থেকে হিরো হয়ে যাবে। যারা জিরো থেকে হিরো, এরকম জামাত শিবিরের সাথে নির্বাচন করে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে অনেক ছেলে মেয়ে এখন হিরো, টপ অফ the নিউজে থাকে, তাদের ফেস, তাদের বক্তব্য, তাদের কার্যকলাপ। এখন আসেন এরপরে যা লিখেছে, জামাতের পূর্ব ঘোষিত প্রার্থী তালিকায় কোনো মহিলা ছিলেন না। জানা গেছে চূড়ান্ত তালিকায় বেশ কয়েকজন মহিলা প্রার্থী হিসাবে যুক্ত হতে পারেন। এসব মহিলা অধিকাংশই উচ্চ শিক্ষিত এবং সুপরিচিত। সর্বশেষ নিউজের কিছু অংশ আপনাদেরকে শুনছি। সূত্র বলছে জামাতের পূর্ব ঘোষিত তালিকায় বড় পরিবর্তন আসবে শরিকদের জন্য। এর পাশাপাশি অন্তত চারজন সাবেক ভাইস চ্যান্সেলর ভিসিকে মনোনয়ন দিবে জামাত। চারটা বিশ্ববিদ্যালয়ের চারজন সাবেক ভিসিকে নমিনেশন দিচ্ছে জামাত। এই নিউজটাও আজকে এখানে অ্যাড হয়েছে। সম্প্রতি সমাপ্ত বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচিত তিনজন ভিপি ও দুজন জিএসকে কয়েকজন ছাত্র প্রতিনিধিকে জামাত মনোনয়ন দেওয়ার চিন্তা ভাবনা করছে। তিনজন ভিপি, দুজন জিএস সহ বেশ কিছু ছাত্র প্রতিনিধিকে জামাত নির্বাচনে মনোনয়ন দেওয়ার চিন্তা করছে বলে জানা গিয়েছে, যাদের সবাই জুলাই আন্দোলনে ছিলেন সম্মুখ সারির নেতা। উপদেষ্টা, একজন উপদেষ্টা সহ আরো কয়েকজন সম্মুখ সারির জুলাই গণ অভ্যুত্থানের নেতার জন্য ওই সমস্ত আসন ছাড় দিতে পারে জামাত। তাদের সঙ্গে জোট করার চিন্তা ভাবনা থাকলেও যদি জোট নাও হয় তারপরও কয়েকজনের আসন ছাড় দিবে জামাত। এবার বুঝতে পারছেন কয়েকজন কেরা? নাহিদ, আক্তার, সামান্তা, যারা নাকি এনসিপির নেতা আছে, হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলম, নাসিরউদ্দিন পাটোয়ারি, যারা নাকি জামাতের সাথে যদি সরাসরি কোনো প্ল্যাটফর্মে নাও আসে, তাদের সিটগুলাতে জামাত কোনো প্রার্থী দিবে না, তাদেরকে নির্বাচিত করবে জামাতের লোকেরা। এই হলো জামাতের চমক। এই চমক দেখার পরেও যদি কেউ বলেন মিজানুর রহমান আজহারী নিয়ে আমি কেন বলছি আর সারা বাংলাদেশ কেন এটা ভাইরাল হয়েছে, কেন এই নিয়ে আলোচনা হয়েছে, এটার আশা করি একটা মানে সাপোর্টেড ভিডিও পেয়ে গেলেন আপনারা। আজকের ভিডিও আরো বেশি চমক পেলেন, আরো বেশি চারটা বিশ্ববিদ্যালয়ের ভিসি, কোন কোন ভিসি, কোন কোন বিশ্ববিদ্যালয়ের ভিসি, সবকিছুর চমক দেখার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে নমিনেশন সাবমিটের লাস্ট দিনের লাস্ট আওয়ার পর্যন্ত।
ডক্টর খলিল এবং doctor Yunus, they are not fool. Doctor Khalil has the quality and capacity to look into the eyes of Ajit Doval, that Mr. Doval, you played that dirty fucking game for the last 16 years. We do understand your role, the role you played. Now come clean, what the fuck you want? Doctor খলিলের এই কলম্বো সিকিউরিটি কনক্লেভ মিটিং এ যাওয়া কি ঠিক হয়েছে? আমার দৃষ্টিতে অ্যাবসলিউটলি ঠিক হয়েছে। কারণ ডক্টর খলিলের যে quality and capacity and vision রয়েছে, অজিত দোভাল ডক্টর খলিলের বালের যোগ্যতা নিয়ে তার চোখের দিকে তাকায় ডিপ্লোম্যাটিক মাইক দেবে, আমি এটা বিশ্বাস করি না। কারণ ডক্টর খলিল আমাদের মোহাম্মদ আলী, আমাদের বক্সার মোহাম্মদ আলী। ডক্টর খলিল যখন অজিত দোভালের দিকে যাবে, আমাদের ডক্টর খলিলের বাল নড়ত না। সে অজিত দোভালের দিকে তাকায় বলবে যে what the fuck you want? দর্শকদের একটা উদাহরণ দেয়। আমেরিকান এখানে আমাদের নিউ ইয়র্কে প্রবাসী কমিউনিটি লিডারদের ভিতরে এক একজন দেয়, আমি বাহুনা, আমি বাহুনা, আমি আব্দুল্লাহ। কিন্তু এরা যখন আমেরিকান কোন পাবলিক অফিসিয়ালদের সাথে কথা বলতে যায়, ওই একটা আছে বিড়া, একটা আছে ইন্দুর, আর ইন্দুরের নিচেও একটা আছে, আমাদের বরিশালে বলে এটারে বাইকটা, এই একেবারে পিচ্ছি ইন্দুর, এই বাইকটা ইন্দুরের মতো ক্যাস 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 করে। কিন্তু যখন কমিউনিটিতে ফিরে আসে, এদের কাবড়া নিতে আর থাকা যায় না। এই ধরনের বিএনপির কতগুলো রিক্সাওয়ালা আছে এখানে, কি জানি গিয়াস আহমেদ, মিজানুর রহমান মিল্টন, এই ধরনের বালছল কতগুলো আছে, এদের কথাবার্তা বলার মতো এদের কোনো যোগ্যতা নাই। ঠিক তেমনি আমাদের বাংলাদেশের আওয়ামী লীগের যত নেতা আছে, বিএনপির যত নেতা আছে, এই যে বিএনপির সাংবাদিক সালাউদ্দিন বড় বড় লেকচার মারায় না, আপনারা দেখেন, আল্লাহ না করুন বিএনপি যদি সরকার গঠন করে, এই সালাউদ্দিনরে দেখবেন অমিত শাহের ধুতির নিচে মাথা ঢুকান না কোন অবস্থাতে। যদি দেখেন আল্লাহ না করুন বিএনপি সরকার গঠন করে, আমির খসরু মাহমুদের এই পুরো মাথাটা দেখবেন মোদির ধুতির নিচে দিয়া কিছু একটা চুষতেছে। এখন তাহলে আমি কেন সিকিউর ফিল করি যে ডক্টর খলিল ওখানে গেছে? একটা জিনিস আমি খুব ভালোভাবে জানি, ডক্টর খলিল কারো ধুতির মধ্যে তো থাকবেই না, রেদার অজিত দোভাল বলবে এই মোহাম্মদ আলীরে আমি কেমনে সামলাবো, এই মোহাম্মদ আলীরে সামলানোর মতো ক্ষমতা তো আমার নাই।
আপনারা যদি যে কোনো একটা পিকচার দিয়ে, আমি পৃথিবীর সবকিছু বুঝি তা না, কিন্তু ডিপ্লোম্যাটিক অ্যানালিসিস তারা যারা দেখে, এই দুই ব্যক্তিকে পাশাপাশি তাদের ছবি বা ভিডিও যদি কেউ দেখে, তারা একটা জিনিস দেখে, Doctor Khalil has upper hand over Ajit Doval. Ajit Doval just a student right in front of Doctor Khalil. Doctor Khalil কি বস্তু? অজিত দোভাল মির্জা ওয়াকার সাথে যখন কথা বলে, ওয়াকার তখন দুই হাত কোলে নিয়ে এরকম করে বসে থাকে, আর অজিত দোভাল যখন ডক্টর খলিলের সাথে দেখা করে তখন মাথায় হাত দেয় যে এই বাল কেমনে সামলাম। এখন আলাপ আলোচনায় অনেক বিষয় আছে। ডক্টর খলিল একজন প্র্যাগমেটিক লিডার, ডক্টর খলিল একজন দূরদর্শী মানুষ, ডক্টর খলিল যোগ্যতা সম্পন্ন একজন মানুষ এবং উনি মনে প্রাণে বাংলাদেশে একজন নাগরিক। উনি যদি অজিত দোভালের সাথে toe to toe, eye to eye ঠিকমতো কথাবার্তা বলে, this conversation will become the ammunition for Bangladeshi people, for the welfare, for the wellness of Bangladeshi people as well as for Bangladesh. আমি আমার দেশের লোকজনের জন্য এটা বিশাল একটা সম্পদ হবে। আমাকে অনেকে বলেছে, জেকব ভাই, ডক্টর খলিলের ভারত সফর নিয়ে কোনো কথা বলেন। একটা জিনিস আপনারা খেয়াল করেছেন, ডক্টর খলিল সিইসি মিটিং এ যখন ওখানে গিয়েছে, রাজনাথ সিং কিন্তু ডক্টর খলিলের সাথে আমরা কোনো পিকচার দেখি নাই, কোনো আলাপ আলোচনা দেখি নাই, কারণ ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং আর বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে আছে ডক্টর খলিল। এখন অজিত দোভাল ভারতের প্রতিরক্ষা মন্ত্রী না, কিন্তু উনি প্রতিরক্ষা উপদেষ্টা টু the Modi. ওই যে ব্রহ্মা আছে না, ভারতের ব্রহ্মা, ওইটা। এখন যদি রাজনাথ সিং এর সাথে খলিলের সাথে না বসে, আমি কি মনে করি তাহলে কিছু একটা missing? I think something is missing. I think something is missing. কেন? কারণ বাই প্রোটোকল বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রী গেছে, তার কাউন্টারপার্ট রাজনাথ সিং এর থাকার কথা, কিন্তু আলোচনায় বিভিন্ন জায়গায় আমার কাছে অনেকগুলো ছবি এবং ভিডিওস আমি দেখেছি, সেখানে দেখেছি অজিত দোভাল এবং ডক্টর খলিল কথা বলছে। আরো একটা কথা, এখানে কি তৌহিদ হোসেনকে নেওয়ার কথা ছিল? বাইরে তৌহিদ হোসেন হচ্ছে ঠিক মোমেন, সালাউদ্দিন এবং আমির খসরু মাহমুদের মতো ও ধরনের বালছল। আপনারা যদি ওখানে গিয়ে দেখেন অজিত দোভাল মাথায় দিয়ে বসে রয়েছে খলিলের সামনে, তৌহিদ হোসেন যদি যাইতো তার মাথাটা দেখতেন অজিত দোভালের ধুতির মধ্যে। ওকে, তো এখন আলাপ আলোচনার ক্ষেত্রে যে বিষয়গুলো নিয়ে আলোচনা হবে, স্পেসিফিক যে আলোচনাটা হবে, আমি 110% শিওর হাসিনা এবং কামাল এদের মৃত্যুদণ্ড নিয়ে তাদের চুলকানি আছে। আরো চুলকানি আছে যে 26 জন সেনা অফিসারকে গ্রেফতার করছে, এটা নিয়ে অনেক আলাপ আলোচনা তাদের আছে, বোঝাপড়ার আছে। 2, 3, বাংলাদেশের পোর্টের সাবজেক্টে, বাংলাদেশের সাথে এয়ারপোর্টে আগুন, বিভিন্ন জায়গায় আগুন, এর প্রত্যেকটা জায়গায় ভারতের কৃতকর্ম সম্পর্কে ডক্টর খলিল জানায়। ডক্টর খলিলকে অবহিত করা হয়েছে। আপনাদের কাছে একটা কথা বলি, যেটা বাংলাদেশের মিডিয়া বা আমেরিকান এই অন্যান্য অনলাইন অ্যাক্টিভিস্টদের কেউ এটা নিয়ে আলোচনা করে নাই। ডক্টর খলিলকে ডিজিএফআই ব্রিফিং দেয় না, ডক্টর খলিলকে এনএসআই ব্রিফিং দেয় না, এএসইউ ব্রিফিং দেয় না, কিন্তু তাদের চেয়েও ভালো কেউ ডক্টর খলিলকে ব্রিফিং দেয়। আমি বললাম না কে ব্রিফিং দেয়, আমি ওয়াকারের চোখের দিকে তাকায় বলছি, ওয়াকারের বাচ্চা মীরজাফর, শুয়ারের বাচ্চা, তুই আমার কথা শুনিস। আমার কাছে একবার না, আমার কাছে ডিফারেন্ট সোর্স আছে, কুত্তার বাচ্চা, তুই আমার কথাবার্তা শুনিস। তুই ডিজিএফআই রে বলবি খলিলকে ব্রিফিং না দেওয়ার জন্য, ওয়াকার তুই এনএসআই এবং এএসইউ কে বলবি খলিলকে ব্রিফিং না দেওয়ার জন্য, মাদার চোদ, তুই নিজে জানিস খলিল ব্রিফিং পায়, ইন্টেলিজেন্স ব্রিফিং, সেটা তোর ব্রিফিং এর চেয়ে কোন স্ট্রং ব্রিফিং ডক্টর খলিল পায়। মাদার চোদ, মাদার চোদ ওয়াকার, তুই কোন জায়গায় কি করিস, তোর নুনু কোন দিকে যায় মুতার সময়, ডক্টর খলিল তার জানায়। এ কথা বলার অপেক্ষা রাখে না সাউয়ার। তুই মনে করিস তুই ওইখানে বসে যা করিস, আলোচনা করিস, তুই মনে করিস তোর কথাটা কেউ বুঝবে না, কিন্তু তোর কথা সবাই বুঝে। দর্শক শ্রোতা, ডক্টর খলিলের এই বিষয়টা নিয়ে আমার কিছু সোর্স ইন্ডিয়ায় কাজ করছে, আমি এটা সম্পর্কে আপনাদেরকে আরো ব্রিফ করতে পারবো, কিন্তু এই মুহূর্তে খলিলকে ওখানে ডাকার কয়েকটা সাবজেক্টের ভিতরে 3 থেকে 4টা সাবজেক্ট, একটা হচ্ছে বিচার প্রক্রিয়া হাসিনা এবং কামালের মৃত্যুদণ্ড, আর্মি অফিসারদের যে গ্রেপ্তার করছে তাদের উপর যে ইনভেস্টিগেশন এটা, তারপরে ভবিষ্যতে যে নির্বাচন হবে এবং কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট, এটা নিয়ে জুলাই সনদ নিয়েও তারা আলাপ আলোচনা করবে। কারণ জুলাই সনদের উপরে আপনারা চিন্তা করে দেখেন, ভারতের পর্যন্ত আপত্তি আছে, যে আপত্তিটা তারা সালাউদ্দিনকে দিয়ে দেওয়া গেছে, যে আপত্তিটা তারা আমির খসরু মাহমুদ, আব্দুল্লাহ আল মিন্টু এবং বিএনপি কুত্তা বাচ্চা খানকি মাগি তাদেরকে দিয়ে জুলাই সনদের উপরে তারা অবজেকশন দিচ্ছে, এবং গণভোট নিয়েও তাদের আপত্তি আছে। আপনারা অবাক হচ্ছেন না ভারতের আপত্তি বাংলাদেশের গণভোট নিয়ে? আরে ভাই, বউয়ের কাছে ঘুমাইতে যাবেন, ভারতের ওখানেও আপত্তি আছে, কারণ আপনার বউকে তারা সরস্বতী বানাতে চায়। বাংলাদেশের প্রত্যেকটা জনগণ, আমাদের স্ট্যান্ডার্ডকে এত নিচে নামানো হয়েছে যে স্ট্যান্ডার্ডে আমরা এখন আর মানুষের মধ্যে পড়ি না। আপনারা যারা হাসিনার রাজনীতি করেছেন, এখনো চিন্তা করেন হাসিনার রাজনীতি করবেন আপনারা, আপনাদের মাথার মধ্যে শুধু একটা জিনিস আমি একটু ঢোকাতে চাই, আপনারা কি আসলে মানুষ আছেন? আপনি কি আসলে মানুষ হিসেবে কি গণ্য চান? চারটা সাবজেক্ট এই মুহূর্তে বিস্ফোরণ ভারত, এটা নিয়ে ডক্টর খলিল এবং ডক্টর ইউনূসের সাথে যদি তারা আলাপ আলোচনা না করে, ভারতের পণ্ডিতরা অজিত দোভাল এবং মোদীকে বুঝাইছে যে তোমরা চুতমারানিরা যদি এই মুহূর্তে বাংলাদেশের সাথে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সাথে কোন রকম লিয়াজো তৈরিতে ব্যর্থ হও, you are going to get a big slap onto your ass. Therefore এই কলম্বো সিকিউরিটি এই সামিটের কথা বইলা ওখানে নিছে। কারণ সাবজেক্টটা আমি যখন শুনছি ডক্টর খলিল ওখানে যাইতেছে, কেন সিইসি সামিটে যাবে, ওখানে তিনটা সদস্য রাষ্ট্র ভারত, শ্রীলঙ্কা এবং মালদ্বীপ। এখানে Bangladesh, what the fuck role Bangladesh is gonna play? এবং অন the other hand যখন হাসিনা চুতমারানি বাংলাদেশের ক্ষমতায়, তখন এই প্যাক্ট হয়েছে, ওই বাংলাদেশকে তো ইনক্লুড করে নাই। তাহলে খলিলকে হঠাৎ করে ডাকাটা তাদের ফিসফিসানিটা কেন? মেইন সাবজেক্টটা হচ্ছে বিচার প্রক্রিয়া, নির্বাচন, হাসিনার রিটার্ন, কামালের রিটার্ন। যেমন আপনাদেরকে 2 দিন আগে আমি বলেছি, আপনাদের মনে আছে কিনা জানি না, আপনাদের বাংলাদেশের প্রত্যেকটা মিডিয়ায় আপনাদেরকে জানানো হয়েছে হাসিনাকে কোনো রাষ্ট্র জায়গা দেয় না। সর্বত্র মিথ্যা কথা। কারণ হাসিনা যেই দেশে যাওয়ার চেষ্টা করেছে, পিছে থেকে ভারত ওই রাষ্ট্রগুলোকে বলে দিছে হাসিনাকে আশ্রয় না দিতে।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।